উৎসবে মাতলেন 32,000 প্রাথমিক শিক্ষক। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ঐতিহাসিক রায়ে 2017 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ বহাল। আর রায়ে বেরোতেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আনন্দে মেতে উঠলেন সফল প্রার্থীরা। বুধবার ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল থাকবে। উল্লেখ্য, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2023 সালের 12ই মে এই নিয়োগকে অবৈধ ঘোষণা করেছিলেন। সেই রায়কেই খারিজ করল ডিভিশন বেঞ্চ। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কাটল আইনগত জট। রায় জানতেই বুধবার দুপুর থেকে হাইকোর্ট চত্বর সহ বিভিন্ন জেলায় জমতে থাকেন প্রার্থীরা। কারো চোখে জল, কারো মুখে আনন্দের হাসি। দীর্ঘ লড়াইয়ের পর চাকরি ফিরে পাওয়ার স্বস্তিতে যেন ছোটখাটো উৎসবের আবহ। এক প্রার্থী বলেন, দীর্ঘদিন অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছে, আজকের রায় আমাদের জীবন ফিরে পাওয়ার মতো। আরও একজনের কথায়, ন্যায়ের লড়াই শেষ হলো, এবার নির্ভয়ে কাজ করতে পারবো। ডিভিশন বেঞ্চের রায় কার্যত নতুন করে আশার আলো দেখলেন রাজ্যের হাজারো প্রাথমিক শিক্ষক। কয়েক বছরের অনিশ্চয়তা দূরে সরিয়ে অবশেষে নিশ্চিত হলো চাকরি থাকছে, আর লড়াইয়ের অধ্যায় শেষ।
খুশি, 2 বছর ধরে উৎকণ্ঠা, মানসিক নির্যাতন সব কিছুর মধ্যে দিয়ে আমরা চলছিলাম। ও ভালো বলেছে, আমাদের জীবন সত্যিই বেরঙিন হয়েছিল, সেটা আজকে নতুন করে রঙিন হলো। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না।
আপনার নাম?
সুদেষ্ণা ভট্টাচার্য।
এই যে 2.5 বছরের লড়াইটা, এই যে জিতলেন আজ, কি বলবেন, কতটা বিশ্বাস ছিল?
নিজেদের উপরে প্রথম থেকেই বিশ্বাস ছিল। তার অন্যতম কারণ হচ্ছে 2023-এর 12ই মে আমরা টিভির থেকে জানতে পারি আমাদের চাকরিটা বাতিল। আমাদের চাকরি নিয়ে যে কোনো কেস চলছে এটাই আমাদের কাছে জানা ছিল না, আত্মপক্ষ সমর্থনের আমাদের কোনো জায়গা ছিল না। এবার যেই অভিযোগ ছিল যে অ্যাপটিটিউড টেস্ট বা হয়নি, সরাসরি মিথ্যা কথা। আমাদের কাছে প্রমাণ ছিল, সব ছিল। ডিভিশন বেঞ্চে সেই প্রমাণ, সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে আমরা সুযোগ পেয়েছি সেগুলো রাখার। আমাদের মানে শ্রদ্ধেয় প্রতিটা দল, আমাদের 32,000-এর থেকে প্রচুর আইনজীবী দাঁড়িয়েছিলেন, প্রত্যেককে সভূমি মানে আভূমি প্রণাম। তারা না থাকলে আজকে আমরা এখানটায় থাকতে পারতাম না। আমাদের যারা মানে স্টেট অ্যাডমিন ছিল আমাদের দলের হয়ে, প্রত্যেকে ভীষণ লড়াই করেছে, সবার জয়।
তবে এই যে হঠাৎ করে চাকরি সেটার কিভাবে সামনা করেছে
সেটা দেখুন, মানুষকে বলে তো লাভ নেই, কারণ আমরা আজকাল প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় আছি। সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি এত বেশিভাবে ছড়ায় পজিটিভিটি থেকে, সবাইকে গ্রাস করে। নিজের পাশের বাড়ি, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছ থেকে তোরা কি টাকা দিয়েছিস, আরে প্রমাণ কোথায় আমরা টাকা দিয়েছি, ইডি সিবিআই প্রমাণ করে দিয়েছে। আমাদের 32,000-এর বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ তারা দিতে পারেনি।
একদম মানে কি বলবো, আজকের রায় ঐতিহাসিক জয় আমাদের, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমরা নিশ্চিন্ত।
ধন্যবাদ দিদি, আপনার পুরো নাম?
আর সুদেষ্ণা ভট্টাচার্য।
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন 32,000 চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায় প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল। শুধু তাই নয়, এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মা, এই কাকচিল শকুনরা ওত পেতে বসেছিল নির্বাচনের আগে চাকরি খেয়ে বাংলার যুবক যুবতীদের, বাংলার শিক্ষিত সমাজকে তাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিতে। মহামান্য হাইকোর্টের রায়ে আজকে পরিষ্কার হয়ে গেল যে বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত ব্যর্থ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে যে চাকরি পেয়েছিল সেই চাকরি সঠিকভাবে তারা পেয়েছিলেন। কিন্তু রাজ্যব্যাপী দীর্ঘদিন ধরে এই যে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, আজকের মহামান্য হাইকোর্টের রায় সমস্ত চক্রান্তকে ধ্বংস করে এই অতৃপ্ত প্রেতাত্মাদের গালে থাপ্পড় মেরে বাংলার মানুষ আজকে প্রমাণ করল যে বাংলা উন্নয়নের পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। নির্বাচনের আগে এই চাকরি খেকোরা, এরপরেও যদি এদের উচিত শিক্ষা না হয়, বাংলার মানুষ তাদের শিক্ষা দেওয়ার জন্য তৈরি থাকলো। যারা এতগুলো মানুষের চোখের জলের বিনিময়ে ভোট জিততে চেয়েছিল, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না।